Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি টঙ্গী বাজার সোহেল ভাইয়ের দোকানে। এইখানে কিছু হোমা কবুতর আছে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাওয়া যাবেন। তো আসেন চলেন সোহেল ভাইয়ের সাথে পরিচয় করা দিই, আর এইখানে কি কি জাতের কবুতর আছে সেইটাও আপনাদেরকে দেখা দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, ভালো আছেন?
তো দেখলাম মাশাআল্লাহ একটা হোমার লট নামছে আপনার এখানে।
হ্যাঁ
তো কিছু হোমা হাতে হাতে নিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
আর সোহেল ভাই আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমার হলো টঙ্গী বাজার হোন্ডা রোড, সেনা কল্যাণের
আচ্ছা, টঙ্গী যে কবুতরের হাটটা বসে এইখানে আসলেই সোহেল ভাইয়ের দোকান পাওয়া যাবেন। দোকানের নাম কি দেওয়া ভাই?
মায়ের দোয়া বার্ড হাউস।
মায়ের দোয়া বার্ড হাউস। আপনারা ব্যানারে খেয়াল করবেন।
এই যে আছে আপনার গ্রিজেল আছে ভালো।
মাশাআল্লাহ, এই যে গ্রিজেল আছে, এগুলোকে এখনো জোড়া সিলেক্ট করা হয় নাই না?
না, এটা পুরা ফার্মে সারা পাড়া আছে তো, তো এটা হবে আনছি সব এক লগে লট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা আস্তে আস্তে জোড়া জোড়া করে দিতেছি।
আচ্ছা, এখনো জোড়া সিলেক্ট করা হয় নাই, কোনটার সাথে কোনটা জোড়া সেটা ভাগ করা হয় নাই, জাস্ট কবুতরগুলো আপনাদেরকে দেখানো হইতেছে। সোহেল ভাই, কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে জোড়া কত করে পড়বে?
এটি তো এক সময় ওই অত দাম তো আর নিব না, বর্তমানে বাজার কম, এই হিসাবে আমরা কমে দিতেছি, একদম 1000 টাকা পড়বো জোড়া 1000 টাকা।
জোড়া 1000 করে পড়বে, যেই জোড়াই নেই।
হ্যাঁ, যে জোড়াই নেই।
আচ্ছা, আপনার মাক্সিও আছে মাশাআল্লাহ।
মাক্সি আছে, সবজি হোমা আছে।
মাক্সিগুলো একটু হাতে নিয়ে দেখান তো ভাই। মোটামুটি আপনার 8-10টা কবুতর হাতে নিয়ে দেখান যাতে কাস্টমাররা বুঝতে পারে কোন কোয়ালিটির কবুতর আছে আপনার এখানে। দেখেন এখনো কিন্তু জোড়ায় জোড়ায় দেওয়া হয় নাই, আপনারা আইসা জোড়া জোড়া বাইসা নিতে পারবেন। আর ডেলিভারিও সম্ভব, চাইলে আপনারা ডেলিভারিও নিতে পারবেন। ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে তো ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ, গাড়ির লাইন থাকে অবশ্যই সম্ভব।
আচ্ছা, যদি বাস অ্যাভেলেবেল থাকে, এইখান থেকে আব্দুল্লাহপুর কাছাকাছি, আব্দুল্লাহপুরের যে কটা বাস অ্যাভেলেবেল আছে সেই সব জায়গায় দেয়া যাবে। আর পাশের গুলা দেখি ভাই একটু।
পাশের গুলো ওই যে বাইরে আছে, একটু এদিকে আসে।
আচ্ছা, বাহিরে কিছু কবুতর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো আজকে কিন্তু হাটবার রবিবার, দেখেন। আর আমি সোহেল ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা দেখবেন, নাম্বারে কল করে সোহেল ভাইকে পাওয়া যাবেন। দেখেন জোড়া মাশাআল্লাহ।
কালো হোমা আছে।
আচ্ছা, এই পাশে কালো বাগদাদি হোমা আছে, এগুলো কি প্রাইসটা একটু বেশি থাকবে নাকি একই থাকবে?
না, এই সেম দামে দিয়ে দিব আমি, সেম প্রাইসে দিয়ে দিব।
সেম প্রাইসে দিয়ে দিবেন। তো সোহেল ভাই খুব সহজ সরল একটা মানুষ, দেখেন এগুলোও কিন্তু সেম প্রাইসে দিয়ে দিতেছে মাশাআল্লাহ। এগুলো একটু হাতে নিয়ে দেখান তো ভাই এক জোড়া।
আর যারা সবচেয়ে আমি অনলাইন ওগুলো বিশ্বাস করি না, তো বেশিরভাগ এটি প্রতারিত হয়। আমি চাই যে সবাই আইসা আমার দোকানে দেখে নিয়ে যাক।
আচ্ছা সোহেল ভাই, প্রাইসটা কম দেওয়ার কারণ হলো দোকানে যাতে আইসা আপনারা নিতে পারেন, সেই জন্য সোহেল ভাই কম প্রাইসে দিয়ে দিতেছে। দেখেন, আর যাতে আপনারা অনলাইনে কোনোভাবে প্রতারিত না হন সেই কারণে সোহেল ভাই এই অফারটা দিছে, কম প্রাইসের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। তো সোহেল ভাই, দুই জোড়াই আছে না?
হ্যাঁ, এটা দুই জোড়া আছে।
দুই জোড়াই আছে মাশাআল্লাহ। আর এই পাশে সাদা বিউটি আছে, বিউটি এটা কি নর না মাদি?
এটা মাঝে,
মাদি। মাদি এটা নিলে কেমন পড়বে ভাই?
এটা মাঝে নিলে পড়বে হলো 700 টাকা।
700। মাশাআল্লাহ, খুব রিজনেবল প্রাইসে। ভাই এই হুমা নটটা একটু দেখি, হুমা নটটা মোটামুটি আকর্ষণীয় একটা নট, দেখেন অসাধারণ সুন্দর। ভিডিও একটা তেমন একটা বড় হবে না, ছোট একটা শর্ট ভিডিও হবে। আপনারা কমেন্ট করে জানাবেন কবুতরের প্রাইস কেমন। একদম কিন্তু রিজনেবল প্রাইসে সোহেল ভাই কবুতরগুলো দিচ্ছে। সোহেল ভাই এটার সাথে তো পেয়ার কোনটা সেটা এখন আর সিলেক্ট করা হয় নাই না?
শীতকাল হয় না।
আচ্ছা, এটার সাথে আপনারা চাইলে মাদি সরাসরি আইসা দেখা মাদি যে কোনো একটা দিয়ে নিয়ে নিতে পারবেন। আর প্রাইস পড়বে জোড়া 1000 টাকা মাশাআল্লাহ। তো দেখেন ওই যে আরো কিছু গ্রিজেল আছে, গ্রিজেল নটটা দেখি ভাই, এইটা মনে হয় জোড়াই আছে, নরমাদি একসাথেই আছে যতটুকু দেখা বোঝা যেতেছে। তো দেখেন গ্রিজেল নটটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। সোহেল ভাই ভিডিওতে আগে জাস্ট একবার আসছে, ওনার ভিডিওতে তেমন একটা অভিজ্ঞতা নাই, সেই কারণে হয়তো বা একটু কথা কম বলতেছে সোহেল ভাই। ইনশাল্লাহ আস্তে আস্তে উনি কথা বলা শিখা যাবে। তো দেখেন এই যে এই জোড়াটাও যদি নেন সেই ক্ষেত্রেও 1000 টাকা পড়বে না সোহেল ভাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর ওইখানে দেখেন ওই বুইরা হোমাটা একটু দেখেন ভাই, বুইরা বলতে আমার কিন্তু বয়স মোটামুটি আছে। দেখেন এটা ভিতরে চলে আসেন, বাইরে নয়েজ তো ভাই, ভিতরে চলে আসেন। তো সোহেল ভাইয়ের এইখানে কবুতর ছাড়া আরো কি কি পাখি পাওয়া যায়?
আমাদের বাজিগার আছে, লাভবাট আছে।
আচ্ছা, আর এছাড়া কবুতরের খাবারও আছে না?
হ্যাঁ, কবুতরের খাবার, বাজিগরের খাবার, কোকাটেলের খাবার এগুলো।
আচ্ছা, তো দেখেন কবুতরটা মাশাআল্লাহ। সোহেল ভাই একটু পিছনে গিয়ে আপনার ফোন নাম্বারটা আর দোকানের ঠিকানাটা শেষবারের মতো বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01996799895।
01996799895। আচ্ছা, কার্ডও আছে, কার্ডে দেখা দিতেছে সোহেল ভাই, দেখেন মাশাআল্লাহ।
এরপর আপনি এই কাঠের ইয়াটা দিয়ে দিলে সবচেয়ে মানুষের সুবিধা হবে।
তো যে কেউ আসতে পারেন, আইসা নিতে পারেন, অনলাইনে চাইলে অনলাইনেও দিতে পারেন, নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।